চতুর্থ দিনের মতো চট্টগ্রাম সিটি নির্বাচনে প্রচার চলছে। সকালে নগরীর হালিশহর এলাকায় আওয়ামী লীগের প্রয়াত নেতা এম এ আজিজের স্মরণ সভায় যোগ দেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরী। একই এলাকায় নৌকার পক্ষে ভোট চেয়ে গণসংযোগ করেন তিনি। চট্টগ্রাম শহরকে সন্ত্রাস, মাদক ও কিশোর গ্যাং মুক্ত নিরাপদ শহর হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে ভোট চান তিনি। এ সময় তার সাথে মহানগর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ঊর্ধ্বতন নেতারা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে ধীরে ধীরে জমে উঠছে প্রচার। এখন প্রচার চালাচ্ছেন বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার সাদাত হোসেনও। গণসংযোগের সবশেষ খবর জানাবেন সহকর্মী শোয়েব রহমান। সরাসরি তিনি আমাদের সাথে যোগ দিচ্ছেন। শোয়েব, এখন তো আপনি বিএনপি প্রার্থীর সাথে রয়েছেন, তিনি এখন আজ কোথায় কোথায় গণসংযোগ করবেন সেটা জানাবেন বিস্তারিত আমাদেরকে।
ন্যান্সি, সকাল থেকে বিএনপির যিনি মেয়র প্রার্থী রয়েছেন ডাক্তার সাদাত হোসেন, তিনি নগরীর বহদ্দারহাট, চাঁদগাঁও এবং মোহরা এই তিনটি জায়গায় তিনি গণসংযোগ করেছেন এবং এই মুহূর্তে তিনি এই মোহরা এলাকায় মৌলভী পুকুরপাড় এলাকায় গণসংযোগ করছেন। আমরা সরাসরি তার সাথে একটু কথা বলতে চাই। প্রচার প্রচারণায় কেমন সাড়া পাচ্ছেন আর কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে জনগণের কাছে ভোট চাইছেন?
প্রচারণা চলছে, ধানের শীষের জোয়ার সৃষ্টি হয়েছে। সারা চট্টগ্রামবাসী ধানের শীষের প্রতীকের প্রতি এখন ঐক্যবদ্ধ। ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য চট্টগ্রামবাসী ঐক্যবদ্ধ রয়েছে। নিউ জেনারেশন, মহিলা, নারী, পুরুষ এখন সবাই 27 তারিখের জন্য অপেক্ষা করছে। ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সবাই সচেষ্ট আছে। সমস্ত হামলা মামলা ভাঙচুরের প্রতিবাদে মানুষ আজকে ঐক্যবদ্ধ রয়েছে। আমরা তাই আশা করতে পারি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে উন্নয়নের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ প্রতীকে সবাইকে ভোট দিয়ে ইনশাআল্লাহ আগামী মেয়র ইলেকশন আমাকে মেয়র নির্বাচিত করুন। চট্টগ্রামকে একটি সুন্দর জলাবদ্ধতা মুক্ত হাইটেক পর্যটন নগরী এবং স্বাস্থ্যসম্মত সুন্দর নগরী গড়ার জন্য আত্মপ্রত্যয় ব্যক্ত করুন এবং ইনশাআল্লাহ আমাকে সাহায্য করুন।
ধন্যবাদ আপনাকে। ন্যান্সি, আপনি শুনছিলেন যে আসলে তরুণ ভোটারদের আকৃষ্ট করতেই কিন্তু মূলত বিএনপি প্রার্থী তার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন এবং তাদের ভোট আদায়ের জন্য তিনি ভোটারদের দ্বারে দ্বারে কাছে যাচ্ছেন। ন্যান্সি।
শোয়েব, আপনাকে ধন্যবাদ বিস্তারিত আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য।